শীতকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যা রোদ বদলের কাজের বিরাম যে না পা আমরা কৃষক আমাদের দুঃখের সীমানা আমরা কৃষক আমাদের দুঃখের সীমানা আমরা কৃষক আমাদের দুঃখের সীমানা আমরা কৃষক আমাদের দুঃখের সীমানা। নাই শীত সকালের আমরা মাঠে যা রোদ দিনও কাজের বিরাম যে না পায় আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কি আমাদের দুঃখের সীমানা ফালগুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান গুনি হই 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 বৈশাখে ধান তুলব ঘরে সেই সুখে দিন গুনি সেই সুখে দিন গুনি ফালগুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান গুনি বৈশাখে ঘরে সেই সুখে দিন গুনি সেই সুখে দিন গুনি বানের জলে খাই সে ফসল খড়ায় ফসল খড়ায় কুড়ে চায় দুঃখের সীমানা আমরা কৃষক আমাদের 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 দুঃখের সীমানা রোদ সারাদিন কাজের ভারে শরীর ভেঙে পড়ে আর ভাঙা শ্রম ঘাম গড়িয়ে শস্য ওঠে ঘরে শস্য ওঠে ঘরে রোদ সারাদিন কাজের ঘরে শরীর ভেঙে পড়ে হই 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 হই। হার ভাঙা শ্রম গড়িয়ে শস্য ওঠে ঘরে শস্য ওঠে ঘরে মহাজনের ঋণ মেটাতে ফসল যেহারায় মহাজনের ঋণ মেটাতে ফসল যেহারায় দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের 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 দুঃখের সীমা নাই লাঙল জুয়াল বীজ গরু সার কিনতে খরচ কি যে হই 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 হাজার পেটের ভাত জুগিয়ে না খেয়ে রই নিজে না খেয়ে রই নিজে লাঙল জুয়াল বীজ গরু সার কিনতে খরচ কি যে হই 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 হাজার পেটের বাদ জুগিয়ে না খেয়ে রই নিজে না খেয়ে রই নিজে অভাব দুখের রোগ ও সুখে পাই না কোথাও ঠাই অভাব দুঃখে রোগ ও সুখে পাই না কোথাও ঠাই দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা না আমরা কৃষক আমাদের দুঃখের সীমা না নিজের চোখের অশ্রু সবার সুখে হাসি সব মানুষের ফলাই দেশকে ভালোবাসি দেশকে ভালোবাসি নিজের চোখের অশ্রু মুসে সবার সুখে হাসি হই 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 সব মানুষের খাদ্য ফলায় দেশকে ভালোবাসি দেশকে ভালোবাসি দেশ ভরিয়ে অন্তরে সুখ পাই দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের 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 দুঃখের সীমা নাই শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কিস চচ আমাদের আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই